বঙ্গোপসাগরে নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে বারো ঘন্টার মধ্যেই এটি গভীর নিম্নচাপে পরিণত হবে আগামীকাল দুপুরের মধ্যে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ ওড়িশা উপকূল দিয়ে স্থলভাগে ঢুকতে পারে এই নিম্নচাপটি সমুদ্র উত্তাল থাকার কারণে উত্তর বঙ্গোপসাগর ও সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের বাইশে আগস্ট শুক্রবার সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা আবহাওয়া দফতরের সোমবার বিকেল সাড়ে চারটে নাগাদ আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাঞ্চলের অধিকর্তা সোমনাথ দত্ত এই খবর জানিয়েছেন তিনি বলেন গতকালের লো প্রেসার এরিয়াটি আজকে ওয়েলমার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে এবং ওয়েলমার্ক লো প্রেশার এরিয়াটি আজকে সকাল সাড়ে আটটার সময় তাকে দেখা গেছে ওয়েস্ট সেন্ট্রাল এবং তার সংলগ্ন নর্থ ওয়েস্ট অফ বেঙ্গলে এবং নর্থ ওয়েস্ট অন্ধ্রপ্রদেশ এবং সাউথ উড়িষ্যা কোস্টে এবং এর সং সাথে অ্যাসোসিয়েটেড যে আপারে সাইক্লোনিক সার্কুলেশন সেটি সমুদ্র পৃষ্ঠ থেকে নয় দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে এবং উচ্চতার সাথে সাথে এটা দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে গেছে এবং আশা করা যাচ্ছে যে এই সিস্টেমটা মোটামুটি ডাইরেকশনে মুভ করবে এবং কনসেন্ট্রেট করবে একটা ডিপ্রেশনে ডিউরিং নেক্সট বারো ঘন্টা সাড়ে আটটা থেকে বারো ঘন্টা মানে বিকেলে হয়তো রাত্রের দিকে হয়তো এটা ডিপ্রেশনে কনসেন্ট্রেট করে নিতে পারে এবং আগামীকাল মানে উনিশ তারিখে ফোন সাউথ উড়িষ্যা এবং নর্থ অন্ধ্রপ্রদেশ পোস্ট ক্রস করতে পারে এই সিস্টেমটার জন্য কিন্তু কোনো ডাইরেক্ট এফেক্ট আমাদের পশ্চিমবঙ্গে পড়ার সম্ভাবনা নেই ঠিক আছে আর একটা পাসিং শাওয়ার আমরা পেতে পারি কিন্তু সাধারণত একটা সিস্টেমের জন্য যে একটা ভেরি হেভি ফল এক্সট্রিমলি হেভি রেন ফল হ্যাঁ এই সমস্তগুলো আমাদের পাওয়ার সম্ভাবনা নেই ঠিক আছে আচ্ছা তবে ফিশারম্যানের ওয়ার্নিং আছে যেহেতু আছে ফিশারম্যানের ওয়ার্নিং দেওয়া হচ্ছে যে ফিশারম্যানদেরকে বলা হচ্ছে ওয়ার্নিং দেওয়া হচ্ছে যে আপনার নট টু ভেঞ্চার ইন টু দ্য সি ওভার নর্থ বে অফ বেঙ্গল অ্যালং অ্যান্ড অফ ওয়েস্ট বেঙ্গল কোস্ট অন টোয়েন্টি সেকেন্ড আগস্ট বাইশ তারিখে উত্তর বে অফ বেঙ্গল এবং পশ্চিমবঙ্গের যে উপকাল উপকূল বরাবর ওইখানে ডিপ সিতে যেতে বারণ করা হচ্ছে ঠিক আছে বাইশ তারিখ আচ্ছা এইবারে আমাদের এবারে আমাদের ওয়েদার ডে টু ডে ওয়েদার হচ্ছে এরকম যে প্রতিদিনই জেলাগুলোতে স্প্রেড রেনফল অথবা ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে হালকা এবং মধ্যম বর্গীয় মধ্যম বর্গীয় আইদার হোয়াইট স্প্রেড অথবা ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের উত্তরবঙ্গে একদম উত্তরে যে পাঁচটা জেলা ওই জেলাগুলোতে আপনার আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে বেশিরভাগ দিনেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন ফল হওয়ার সম্ভাবনা আছে কেবলমাত্র একদিন মানে আগামীকাল খালি ওই জেলাগুলোতে স্ক্যাটার রেন ফলোয়ার হওয়ার সম্ভাবনা আছে ডিটেলস বুলেটিন আপনাদের সাথে যেটা শেয়ার করা হয়েছে ওখান থেকে আপনারা ডিটেলসে পেয়ে যাবেন এবার আছে যাক ওয়ার্নিং এ আজকে পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে এক ঠান্ডা স্টং লাইটনিং এবং তার সাথে গাছটি উইন্ডের সম্ভাবনা আছে ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে আর পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা ওই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টিও হতে পারে আগামীকাল দক্ষিণবঙ্গের বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর দুই চব্বিশ পরগনা হাওড়া হুগলি কলকাতা নদীয়া এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার থাকার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের একদম উত্তরের পাঁচটা জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হওয়ার সম্ভাবনা রয়েছে কুড়ি তারিখে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাগুলোতেই আপনার বিক্ষিপ্তভাবে ভাবে লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে এক্সেপ্ট পুরুলিয়া পূর্ব পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলোর জন্য কোনো ওয়ার্নিং নেই তবে উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম লাইটনিং আর গাছটি থাকার সম্ভাবনা আছে ঘন্টায় তিরিশ থেকে কুড়ি চল্লিশ কিলোমিটার বেগে এবং তার সাথে কালিম্পং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে বিক্ষিপ্ত ভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে একুশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্ত ভাবে লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হওয়ার সম্ভাবনা রয়েছে আর দক্ষিণ চব্বিশ পরগনাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্ত ভাবে লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার সম্ভাবনা আছে আর জলপাইগুড়ি আলিপুর দুয়ারে বিক্ষিপ্ত ভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে এটা হলো তারিখ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত ভাবে লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবার সম্ভাবনা রয়েছে এছাড়াও বাইশ তারিখে দক্ষিণবঙ্গের পূর্ব দিকের যে জেলাগুলো আছে মুর্শিদাবাদ নদিয়া উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব বর্ধমান এই জেলাগুলোতে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গেও জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে তেইশ তারিখে দক্ষিণবঙ্গের অনেকগুলি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে সেই জেলাগুলি হলো বাঁকুড়া দুই মেদিনীপুর দুই চব্বিশ পরগনা হাওড়া এবং ঝাড়গ্রাম এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে আর চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের দক্ষিণ পশ্চিম দিকের যে জেলাগুলো মানে পুরুলিয়া বাঁকুড়া দুই মেদিনীপুর ঝাড়গ্রাম এবং ঝাড়গ্রাম এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে